হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 9টা। উঠেছি বলতে কি, সেই ভোর রাত্রি থেকে জেগেই রয়েছি, ঘুম আর হয়নি। এদিকে রাত্রিবেলায় অ্যালার্জির ওষুধ খেয়ে আরাম করে শুয়েছিলাম, এত সুন্দর অ্যালার্জি বেরিয়েছিল, পুরো চকরা বকরা হয়ে গেছিলো। তো কিন্তু ঘুমটা আর হলো না, কারণ মাঝরাত্রি থেকে মানে সেই 1টা থেকে বোধহয় কারেন্ট নেই, তারপরে সেই 3টের দিক থেকে ইনভার্টার বসে গেছে, কারণ 3টে ফ্যান কন্টিনিউয়াসলি চলছে, তো সেজন্য ইনভার্টার বসে গেছে। তারপরে গরমে হাঁসফাঁস করে ভোরবেলা উঠে স্নান টান করেছি, স্নান করে তারপরে চাটা খেলাম, ছেলেকে খাওয়ালাম, রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো করে বিছানা টিছানা গুছিয়ে তারপরে এসে বসলাম তোমাদেরকে একটু হাই হ্যালো করতে। আর আজকে সকালবেলা উঠেই বুনু এসছে 8:30টার দিকে, মানে এইমাত্রই আসলো, এসেই আবার মার সাথে গেছে মুড়ির মিলে মুড়ি আনতে। আর মার তো মুড়ি আনতে যাওয়ার বান্ধবী হচ্ছে বুনু, বুনু আসলেই মা মুড়ি আনতে যায়, দিয়ে মুড়ি আনবে, তারপরে কালকে আবার মাসি শাশুড়ির বাড়িতে পাঠাবে কলকাতায়, মানে এখানকার মুড়ি যায় কলকাতায়, ঠিক আছে। এখানে মানে মাসি শাশুড়ির বাড়ির যে ড্রাইভার, সেই ড্রাইভার দাদার বাড়ি আবার এখানে। ওই দেখো রুদ্রাক্ষের মালা নিয়ে এসছো তুমি?
হ্যাঁ,
এটা হচ্ছে শিব ঠাকুরকে গিফট করেছিল, এখন আবার গিয়ে নিয়ে এসছে। আর ওই যে টেকো,
শিব ঠাকুরের কাছে ছিল না, আর ধূপকাঠির মধ্যে ঢুকে চটকা দিয়েছিল।
তাই টাকু পুরো। বাবা এ মা নেনা পোনায় চলে এসছে, লজ্জা নাও। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একদিন তো আমার ডেলি রুটিন হারিয়ে গেছিলো, মানে তোমাদের সাথে শেয়ারই করা হতো না, তো ভীষণ আপসেট ছিলাম। তো এখন একটু ভালো লাগছে যে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো। কি করছো বাবা? বাবা এসেছে আবার দেখতে যে রুদ্রাক্ষের মালাটা কোথা থেকে নিয়ে এসছে। বাবাও তো ভীষণ ঠাকুর ভক্ত ছিল, এখন তো ঠাকুর ঘরে যেতে পারে না, মানে ওপর তলায় ঠাকুর ঘর বলে সিঁড়ি ভেঙে ওপরে যেতে পারে না। আর আগে দুবেলা করে ঠাকুর পুজো দিতে যেত, মানে আগে তো মাকে ঠাকুর ঘরের দায়িত্ব মানে দেখতেই হতো না, আগে বাবাই সবকিছু, মানে ব্যাংকে যেত, টাইম হয়ে গেছে ব্যাংকে যাওয়ার, তবুও ঠাকুর ঘর থেকে নামবে না, সে টেনে টেনে ডেকে ডুকে তাই হচ্ছে নামাতে হবে। তো যাই হোক চলো, ওর জন্য দাদুর ভক্তিটা এখন নাতির মধ্যে চলে এসছে, তাই না? ওর জন্য নাতিও দুবেলা করে পুজো দিতে যায়। জেঠি আজকে নতুন শাড়ি পরেছে, আজকে না দুদিন আগেই পরেছে, তোমরা দেখোনি তো তাই দেখালাম। এই যে আমের ঝোল হবে, সয়াবিন হবে, এক হাঁড়ি সয়াবিন, সয়াবিনের আলু, আর হচ্ছে এটা হচ্ছে দয়া কলা। হ্যাঁ বাবা, আর এই যে পাঁপড় ভাজা হবে, ভাত হয়ে গেছে,
একটু চিনিও দাও।
আর এই যে এদিকে ছোলার ডাল হয়েছে, আর এই যে রুটি হয়েছে সকালবেলার। পাহারা দিচ্ছিল দুজন মিলে, মাথা খারাপ করে ফেলছে। তাই বলছি বলবো এবার থেকে কোমরে দড়ি বেঁধে দুজনকে নিয়ে যেতে, দুটোকেই নিয়ে যাবা।
বাবারে বাবা, আমরা নেই আর।
বাবা এসেছে, এবার শান্তি। কোথায় গেল মায়া, কোথায় গেল মাম্মাম, এইসব করছে। এই যে মুড়ি ভাজিয়ে নিয়ে আসলো, একদম গরম গরম মুড়ি। এটা যাবে হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে, আর এটা আমাদের থাকবে। এবার খেয়ে নি। আমরা এখনো সকালের খাবার খেতে পারলাম না। দেখো বাবা দুপুরের খাবার জন্য বসে গেছে টেবিলে। দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে শ্বশুর বাবা বসে পড়েছে খেতে। এখন আমাদের সকালের খাবার হয়নি, বাবা দুপুরের খাবার খেতে বসে গেছে। দেখো কটা বাজে, 11টা বাজেনি এখনো। কি রোদ্দুর বাবারে, পা পুড়ে যাচ্ছে তো। জেঠির চটিটা পড়েনি। এখানে এক বালতি জল রয়েছে, গরম হয়ে যাবে। জলটা খুব ঠান্ডা, কি আরামদায়ক। এটা ছিল খাটের তলায় চলে গেছিল। ও জেঠি তুমি বড় বালতিটা নিয়ে আসো। হ্যাঁ, সবগুলো ধরতে পারবো না একবারে।
আমাকে দুটো দে।
হ্যাঁ, ওই তো এইটুকুই নিয়ে নে, হয়ে যাবে। এবার ঘরটর ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই, তারপরে ঘর মুছতে হবে। আর সকালবেলা স্নান হয়ে গেলে না, তারপরে এই বাসি কাজগুলো আর করতে ইচ্ছা করে না। তো আর এখন আমি বোরখাটা মাথায় দিয়ে রেখেছি কেন বলো তো? জল তুলছিলাম প্রথম কথা, চলে এসেছি ওইভাবেই। তারপরে কি ভীষণ অ্যালার্জি হচ্ছে, ওর জন্য নাকটা বেঁধে রেখেছিলাম। তো ঘর ঝাড় দিচ্ছি, বারবার নিচু হতে হতে নাক থেকে বোরখাটা খুলে গেছে। আর এখন দেখছি সব থেকে বড় শত্রু হচ্ছে আমার অ্যালার্জি। মানে প্রতিদিন কি পরিমাণ যে জ্বালাচ্ছে আমাকে। আর হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। আর অ্যালোপ্যাথি ওষুধ খেলে ঘুমিয়ে ঘুমিয়ে সারাদিন মানে চলছে, এরকম লাগছে। সারাদিন ভীষণ অশান্তিতে ভুগছি এই নিয়ে। ওদিক থেকে অন করা যাচ্ছে সিলিন্ডার। ছেলের জন্য জল বসালাম, এবার স্নান করিয়ে দিই, কারণ মোটর চালিয়েছি তো, আর নলে গরম জল নেই।
কি হয়েছে?
এই গরমের মধ্যে স্নান না করলে হয়, পুরো দাদুর মতো অভ্যাস হয়েছে। দাদুও বলে স্নান করবো না। দাঁড়া, হয়ে গেছে। এবার গামছাটা মাথায় দিয়ে নিলাম, কারণ বাইরে প্রচন্ড রোদের তাপ। আর ওই ওড়নাটা পেঁচিয়ে সারাদিন মানে সকাল থেকে ঘুরছি, ওটা পুরো অর্ধেক ভিজে গেছে। আর এই সাঁড়াশিটা না একটু ডিফেক্ট হয়ে গেছে, কবে যে পড়বে তাই ভাবি। আগে গ্যাসটা অফ করে নিই, দেখেছো? এর মধ্যে এক গামলা জল করে ফেলবো, কারণ একদম ঠান্ডা জলটা তো সবে উঠলো। খুবই গরম জল, একটু ঠান্ডা কর। টাকলু আজকে মাম্মামের কাছে স্নান করবে। টাকলু
টাকডুম টাকডুম টাকডুম।
দেখ গরম এখনো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম রে, একটু কমিয়ে দিলে ভালো।
আমি বলে জল।
এ দেখো, ওকে জল করে দিলে একা একাই স্নান করে এরকম করে। এখন ছেলে আমার বড় হয়ে গেছে, স্নান করানোর খাটনিও কমে গেছে। বাথরুমে বসেছে।
আরে
ছোট হয়ে গেছে একটু।
আরে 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 একটা বাঘ ভেসে যাচ্ছে জলের মধ্যে দিয়ে।
আচ্ছা তুমি স্নানটা করো, স্নানটা করো।
কি হলো?
তুমি কি সেজেছো ভাবি? শিব ঠাকুর সেজেছো? শিব ঠাকুর কি টাক করে নাকি? এই রে শিব ঠাকুরের লাল লাল জটা। জটা তো হয়নি শিব ঠাকুরের এখন।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, শিব ঠাকুরের এখন জটাটা খুলে গেছে।
এই যে ভালো না?
এই তো, বাহ। হ্যাঁ,
হ্যাঁ, লাল জটা।
লাল জটা হয়েছে শিব ঠাকুরের। আরে শিব ঠাকুরের আন্ডারওয়্যার দেখা গেছে।
আন্ডারওয়্যার দেখে
আরে শিব ঠাকুর, লজ্জার ব্যাপার শিব ঠাকুর। আচ্ছা, শিব ঠাকুর রেগে গেছে এবার, ব্যাস হয়েছে হয়েছে।
গামছা সরিয়ে দিই গরমের মধ্যে।
দেখি দেখি শিব ঠাকুর একটু আশীর্বাদ দিয়ে দাও তো। বাহ সোনা শিব ঠাকুর। আচ্ছা শিব ঠাকুর, তুমি কি খেতে ভালোবাসো? কি খেতে ভালোবাসো? Bless you.
মা
এ শিব ঠাকুরের নাক দিয়ে এখন সর্দি।
এটা কেটে কেটে।
এটা
আহারে, শিব ঠাকুরের খুব ঠান্ডা লেগেছে আসলে। আজকে কেটে দেবো। আসলে শিব ঠাকুরের এই এদিনকে কি যেন ছিল, কি বৈশাখ ছিল, কি বৈশাখ ছিল দিদি, কি বৈশাখ?
হ্যাঁ, এটা বুদ্ধ পূর্ণিমা ছিল,
বুদ্ধ, ও সরি বৈশাখ বলছি, বুদ্ধ পূর্ণিমা ছিল না? বুদ্ধ পূর্ণিমা, না না, বুদ্ধ পূর্ণিমায় শিব ঠাকুরের মাথায় সবাই জল ঢেলেছে, তাই ঠান্ডা লেগে গেছে শিব ঠাকুরের, তাই নাক দিয়ে।
আইসক্রিম খেয়ে। এবার কিন্তু শিব ঠাকুর রেগে যাবে, এই সমস্ত দেখিয়ে দিচ্ছ।
হা হা, না না, এ তো সোনা শিব ঠাকুর।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বাজারে গেছিলাম, এখন 4:30 বাজে। বনু জানলাগুলো অফ কর। বনু ঝড় আসবে শুনে এদিকে জানলা দরজা সব বন্ধ করছে, যদি ঝড় চলে আসে। আমরা এত প্রিপারেশন নিচ্ছি তো ঝড়ই আসবে না। সে আগের বার মনে আছে বনু, অত জল টল রেডি করে রেখে।
আর যদি ঝড় না আসে?
হ্যাঁ, আর যদি ঝড় না আসে তাহলে তো ভালো হবে। সেই কত জল, দু ট্যাঙ্কি, বালতি, গামলা সব বোঝায়। হায়,
কত
কি পিঁপড়ে, কি পিঁপড়ে রেখেছি ড্রামের মধ্যে, আর পিঁপড়ে একদম সারা বিস্কুটের মধ্যে।
ঝগাঝগ হয়ে গেছে।
মা বলছে এগুলো ধরে আগুনে বসিয়ে দিতে, আগুনে বসিয়ে দিলে তো পিঁপড়েগুলো মরে যাবে, জন্য আমি ফু দিয়ে দিয়ে ঢেলে রাখি।
আর আগুনে বসালে তো বিস্কুটগুলো পুরো ছাই হয়ে যাবে।
সেটাই তো কথা,
ছাই না, ওই একটুখানি তাপ দিলেই সরে যেত।
চলে যেত। তাই এমন ফু দিয়ে দিয়ে রেখে দিই,
হ্যাঁ, আর থাকবে কিনা কি জানি, এইভাবে রাখলে পরে পিঁপড়ে আছে কিনা দেখি তো দাদা কত।
থাকবে।
এই ড্রামের ভিতরে রেখেছি, তার সত্ত্বেও ঢুকে গেছে। দেখি দাদা।
চালের ড্রামের মধ্যে রেখেছি, কোন সাহস এটা। চা বসাই, এই যে সব বিস্কুট পিঁপড়ে দিয়ে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। এই দুটো এখন চা দিয়ে খাওয়া হবে। ওখান থেকে বন্ধ নাকি না, অল্প করে করব, 2 কাপ মতো। এখন বাবার চা খাওয়ার নেশা চলে গেছে, মা খাবে আর একটা জেঠু খাবে। খাবে না? বিস্কুটের থালাই নিয়ে নিয়েছি, দিয়ে দিই মা আর জেঠুকে। হ্যাঁ নাও মা, জেঠুকে নাও, আমি জেঠুকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ নাও জেঠু।
আচ্ছা, চেয়ারে দিছিস?
বিস্কুট নেবা না জেঠু? কেয়া খাবে না। আমাদের গাছে ডাঁটাগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে। আর মা এখন যাচ্ছিল একটু সবজি বাজার করতে, তো বলছে দুটো ডাঁটা তুলে দিয়ে যাই, কারণ কালকে ঝড় বৃষ্টি হলে এগুলো সব মাটির সাথে শুয়ে পড়বে, একদম সেই নরম নরম ডাঁটা তো, তো সেই কারণে আর তখন হয়তো খাওয়া যাবে না, ওর জন্য একটুখানি খেয়েই নিই শেষমেশ। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এইখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করব না, কারণ কি আমার ফোনটা আবার একটু ডিস্টার্ব করছে, এখন আবার দোকানে যাবে বুঝেছো ফোনটা। তো চলো আজকের মতো এখানেই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।